তো বন্ধুরা, দীর্ঘদিন UTI PSA server down থাকার পর অবশেষে ইউটিআই সাইট খুলেছে। তো আপনারা আপনাদের ইউটিআই সাইট যখনই লগ ইন করতে যাচ্ছেন, আপনার কাছে একটা এইরকম ইন্টারফেস আসছে চেঞ্জ প্রোফাইল বলে, এবং এখানে দেখাচ্ছে alert you are inactive P S A, you will be allowed to log in only on successful upload of the document. তো এখানে বলছে আপনার পিএসএ আইডিটা এখন ইনঅ্যাক্টিভ করা আছে, আপনি এখন ইনঅ্যাক্টিভ একজন ইউটিআই পিএসএর এজেন্ট। তো আপনি এখানে সাকসেসফুলি ডকুমেন্ট, আপনার যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হয়েছে সেগুলি সাকসেসফুলি আপলোড যদি করেন, আপলোড করার পরই কিন্তু আপনি আপনার পোর্টালে লগ ইন করতে পারবেন, এটাই কিন্তু এখানে বলেছে। তো চলুন আমরা এটা ওকে করে দিই। ওকে করার পর এখানে যে সমস্ত জিনিসগুলো রয়েছে, name, contact person, address, location, pin number, email, mobile, এগুলো সব কিছু আপনার নিজের ঠিকঠাকভাবে দেবেন। তো প্রথমে রয়েছে প্যান কার্ড, তো এখানে ক্লিক করে আপনার যে প্যান কার্ড রয়েছে সেটা আপলোড করতে হবে। এরপর রয়েছে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, এটাও আপনাকে এখানে আপলোড করতে হবে। আর ইস্যু ডেট মানে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটটা আপনি কবে পেয়েছেন সেইটা, সেই ডেটটা এখানে ক্লিক করে সিলেক্ট করতে হবে, কারণ পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট ছ মাস ভ্যালিড থাকে, আপনি যেদিনকে পাবেন সেদিন থেকে ছ মাস চলবে, তারপরে কিন্তু চলবে না। আর পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট কীভাবে পাবেন তার ভিডিও অলরেডি করা রয়েছে, সম্পূর্ণ অনলাইন প্রসেস, অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন, পেয়ে যাবেন বাড়িতে বসেই। তো সেটা কিভাবে করবেন ভিডিও ডেসক্রিপশন বক্স এবং উপরের আই বাটনে দিয়ে দেবো, সেটা দেখে দেখে করে নেবেন। দিয়ে জাস্ট এখানে সাবমিট করবেন, তাহলেই আপলোড হয়ে যাবে। মনে রাখবেন যেটাই আপলোড করবেন সবগুলো কিন্তু পিডিএফে হতে হবে, না হলে আপলোড হবে না। এরপর পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট আমার কাছে তো নেই, তো আমি এখানে যেহেতু নেই তো আমি এখানে প্যান কার্ডটা আপলোড করব, পরে আমি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট অ্যাপ্লাই করে সেটা আপলোড করব, কারণ আমার প্যান কার্ড আর্জেন্ট কিছু অ্যাপ্লাই করার রয়েছে। তো এখানে আমি পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের জায়গাতে প্যান কার্ডটাই আপলোড করলাম, কিন্তু আপনারা এখানে প্যান কার্ড আপলোড করলেও কিন্তু পরে আপনাকে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটে আপলোড করতে হবে। হ্যাঁ, এরপরে আমি সাবমিট করলাম। এবার দেখা যাক সাবমিট করার পর কি দেখায় আমাদের। এই দেখুন সামথিং ওয়েন্ট রং বলছে, প্লিজ ট্রাই এগেন। আমি আর একবার করে দিলাম। এখানে আমার ইস্যু ডেটটা দেওয়া হয়েছিল না, তো এখানে আমি ইস্যু ডেটটা দিয়ে দিই, দিয়ে সাবমিট করে দিই। দেখুন এটা আমার লোডিং নিচ্ছে, আশা করি খুলে যাবে এবার। এই দেখুন, এই হচ্ছে আমাদের প্যান কার্ড পোর্টাল। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ইউটিআই পোর্টাল, অবশেষে খুলে গেল দীর্ঘদিন বন্ধ থাকার পর। তো এই পোর্টাল খুলে গেল বলেই যে আপনারা এখান থেকে কাজ করবেন এমনটা নয়, কিন্তু এখানে আপনার বেশ কিছু কাজ রয়েছে। এক নম্বর কাজ হচ্ছে, যারা এখানে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেটের জায়গায় প্যান কার্ড আপলোড করলেন তাদেরকে কিন্তু পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট অতি দ্রুত অ্যাপ্লাই করে সেটা আবার আপলোড করতে হবে। কিভাবে আপলোড করবেন? এই আদার সার্ভিসে গিয়ে চেঞ্জ প্রোফাইলে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। তো এরপর আমরা দেখে নেব আমাদের এই পোর্টালে আর কি কি আপডেট হয়েছে। তো আপডেট বলতে গেলে এখানে তেমন কোনো কিছুই আমি দেখতে পাচ্ছি না, এই ড্যাশবোর্ডে যেরকম যাচ্ছিল এরকমই রয়েছে।
এখানে নিউ প্যান অ্যাপ্লাই করতে গেলে যেরকম যা অপশন আসছে সেম টু সেম একই রকম রয়েছে। পোর্টালের সামনে আমরা কোনো রকমের আপডেট দেখতে পাচ্ছি না। হতে পারে এই পোর্টালের ব্যাকএন্ডে, ব্যাকএন্ড সাইডে কোনো কিছু আপডেট হয়েছে, সেটা যারা প্যান কার্ড প্রসেস করেন তাদের ওখানে কিছু আপডেট হয়েছে, বাট আমরা তো আপাতত এখানে কোনো কিছু আপডেট দেখতে পাচ্ছি না। কিন্তু আপডেট বন্ধুরা এখানে অনেক কিছুই হয়েছে যেটা আমাদের সামনে নেই, হতে পারে ভবিষ্যতে আমরা এখানে দেখতে পাবো, পোর্টালের লুকটা হয়তো বা চেঞ্জ হতে পারে। তো যাই হোক, এভাবেই কিন্তু এখন আপনারা নতুন প্যান কার্ড করতে পারবেন, কারেকশন করতে পারবেন, বাচ্চাদের মাইনর প্যান কার্ড সব কিছু করতে পারবেন। এবং যারা প্যান কার্ড করেছিলেন স্ট্যাটাস চেক করতে পারছিলেন না, তারাও কিন্তু এখন স্ট্যাটাস চেক করতে পারবেন।